শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত।
রাজবংশী, কামতাপুরী বা রংপুরী বাংলাদেশে অন্যতম ব্যবহৃত একটি ভাষা। বিশ্বজুড়ে প্রায় ১.৫ কোটি আর বাংলাদেশে প্রায় ২০ লাখ। বাংলাদেশের রংপুর ও দিনাজপুর জেলায় প্রচলিত ভাষা এটি। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসাম রাজ্যে এবং নেপালে এ ভাষাভাষী মানুষ বাস করেন। রাজবংশী বা পলিয়া সম্প্রদায়ের মানুষ এই ভাষায় কথা বলেন। রংপুর ও দিনাজপুরের স্থানীয় ভাষাতেও এই ভাষার প্রভাব প্রবল। ভাষাটির লিখিত রূপ নেই। বাংলাদেশের ভাষাতাত্ত্বিক বৈচিত্র্যের অন্যতম সম্পদ এই ভাষাটি।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের ১.৫ বছরে নানানভাবে ঘটেছে সাংবাদিক নিপীড়নের ঘটনা। এই নিয়ে বাঙালিয়ানায় দেখবেন সিরিজ প্রতিবেদন। আজ থাকছে প্রতিবেদনের তৃতীয় পর্ব। জ্যেষ্ঠ সাংবাদিক শওকত মাহমুদকে নিয়ে করা এই প্রতিবেদন দেখতে ক্লিক করুন আই বাটনে। নির্বাচিত সরকারের স্থিতিশীলতার আশা ব্যবসায়ীদের, মূলধনী যন্ত্রপাতি আমদানিতে শিল্পে সুবাতাসের সম্ভাবনা। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরদিনই বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সময়সীমা ৩ বছর পিছিয়ে দেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে। সরকারের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী গত বুধবার জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীন কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির চেয়ারম্যান হোসে আন্তোনিও ওকাম্পোর কাছে একটি চিঠি পাঠান। এতে দেশি বিদেশি বিভিন্ন চ্যালেঞ্জের কথা উল্লেখ করে এলডিসি উত্তরণ প্রস্তুতির সময়কাল ২০২৯ সালের ২৪ নভেম্বর পর্যন্ত বাড়ানোর অনুরোধ জানানো হয়। আগের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের এলডিসি উত্তরণ হবে চলতি বছরের ২৪ নভেম্বর। চূড়ান্ত উত্তরণের আগে তৃতীয় পর্যালোচনা প্রক্রিয়াও চলমান। দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী সংগঠনের নেতা ও কয়েকজন অর্থনীতিবিদদের আহ্বানে সদ্য বিদায়ী অন্তর্বর্তী সরকার নেপাল ও লাওসের মতো একই সময়ে উত্তরণে থাকা দেশগুলোর সঙ্গে সমন্বয় করে ২০৩০ সাল পর্যন্ত সময় বাড়ানোর উদ্যোগ নেয়ার সুপারিশ করেছিল। এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচিত সরকারের ওপর ছেড়ে দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর রাজনৈতিক স্থিতিশীলতা ফিরবে এমন প্রত্যাশায় দেশের ব্যবসায়ী সমাজে নতুন করে আশার সঞ্চার হয়েছে।
স্থিতিশীলতার প্রত্যাশা তৈরি হওয়ায় বিনিয়োগ সিদ্ধান্তে ধীরে ধীরে গতি আসছে। এরই প্রাথমিক প্রতিফলন দেখা যাচ্ছে মূলধনী যন্ত্রপাতি বা ক্যাপিটাল মেশিনারি আমদানিতে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, আগের যে কোনো সময়ের চেয়ে সাম্প্রতিক সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানি বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, ২০২৫-২৬ অর্থ বছরের প্রথমার্ধে মূলধনী যন্ত্রপাতি আমদানির জন্য ঋণপত্র খোলার পরিমাণ আগের বছরের একই সময়ের তুলনায় ২৪% বেড়ে ১,০৭৯ মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। গত ২ বছরের মধ্যে এটি সর্বোচ্চ। দীর্ঘদিনের স্থবিরতার পর এই বৃদ্ধি ব্যবসায়িক আস্থার পুনরুদ্ধারের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ব্যবসায়ী নেতাদের মতে, নতুন শিল্প স্থাপনের চেয়ে বর্তমানে বিদ্যমান কারখানাগুলোর আধুনিকায়ন, পুনর্বাসন ও সম্প্রসারণ কার্যক্রমেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ গ্যাস ও জ্বালানি সরবরাহ সংকট এখনও নতুন বড় শিল্প স্থাপনের পথে বড় বাধা। বকেয়া বিলের পরিমাণ বাড়তে থাকায় চলতি রমজান ও আসন্ন তীব্র গরমের সময় দেশে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হতে পারে বলে সতর্ক করেছে বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারীরা। Bangladesh Independent Power Producers Association BIPPA ১৯ ফেব্রুয়ারি জানিয়েছে, বর্তমানে বকেয়া পাওনার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১৩ থেকে ১৪ হাজার কোটি টাকা। এই বিশাল অঙ্কের বকেয়া জমা হওয়ায় বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর পক্ষে পূর্ণ উৎপাদন ক্ষমতা ব্যবহার করা ক্রমশ অসম্ভব হয়ে পড়ছে। রাজধানীর একটি হোটেলে আয়োজিত Power Industry Brief and Interactive Session শীর্ষক অনুষ্ঠানে বিপ্পার সভাপতি ডেভিড হাসনাত জানান, গত বছরের জুলাই থেকে বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারীরা নিয়মিত পেমেন্ট পাচ্ছে না। তিনি বলেন, গত বছরের জুলাই থেকে আমরা বিদ্যুৎ বিলের নিয়মিত পেমেন্ট পাচ্ছি না। তা সত্ত্বেও বর্তমান সরকারের মেয়াদে বিদ্যুৎ উৎপাদন সচল রাখতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা শহীদ হয়েছিলেন মায়ের ভাষার জন্য, ভাষার জন্য শহীদ। সেই শহীদদের একজন ওহিউল্লাহ। ভাষা শহীদদের নিয়ে বাঙালিয়ানার বিশেষ সিরিজ প্রতিবেদনে আজ দেখবেন শহীদ ওহিউল্লাহকে নিয়ে বিশেষ প্রতিবেদন। দেখতে ক্লিক করুন আই বাটনে। বিভিন্ন দেশের সঙ্গে স্থগিত ভিসা প্রক্রিয়া চালু করতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ ইসলাম। তিনি বলেন, কোনো বিশেষ দেশের প্রতি অতি নির্ভরশীলতা নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা ও সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেওয়া হবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার এবং সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তিতে পরিচালিত হবে। ২০ ফেব্রুয়ারি শুক্রবার ফরিদপুরের নগরকান্দা উপজেলার লস্করদিয়ায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র প্রতিমন্ত্রী সরকারের কূটনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। ভিসা জটিলতা প্রসঙ্গে তিনি বলেন, সরকার এই বিষয়ে আন্তরিকভাবে কাজ করছে।
বিশেষ করে বিভিন্ন দেশের সঙ্গে স্থগিত থাকা ভিসা প্রক্রিয়া দ্রুত পুনরায় চালু করতে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রায় 2 মাস বন্ধ থাকার পর দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে। ২০ ফেব্রুয়ারি থেকে এই সেবা চালু হয়, যা দুই প্রতিবেশী দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ হাই কমিশন সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল থেকে ভারতীয় নাগরিকদের সব ধরনের ভিসা দেওয়া শুরু হয়েছে। উল্লেখ্য, গত ডিসেম্বর মাসে সিলেটে ভারতীয় সহকারী হাই কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ ও ইট নিক্ষেপের ঘটনার পর দুই দেশই তাদের ভিসা কার্যক্রম স্থগিত করে দেয়। মারা গেছেন প্রখ্যাত সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায়। তিনি শঙ্কর নামে বহুল পরিচিত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৩ বছর। ২০ ফেব্রুয়ারি দুপুরে কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। একাধিক শারীরিক সমস্যা নিয়ে ১৫ দিন আগে এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষিয়ান এই সাহিত্যিক। ১৯৩৩ সালের ৭ ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলায় জন্ম হয় মণিশঙ্করের। আইনজীবী বাবা হরিপদ মুখোপাধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেই কলকাতার হাওড়ায় বসবাস শুরু করেন। শঙ্করের জনপ্রিয় লেখার মধ্যে অন্যতম চৌরঙ্গী। এছাড়াও তিনি লিখেছেন সীমাবদ্ধ, জন অরণ্য, কত অজানারে, চরণ ছুঁয়ে যায়, অচেনা অজানা বিবেকানন্দ ইত্যাদি। মধ্যপ্রাচ্যে দ্রুততার সঙ্গে সামরিক শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন ও প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের কয়েকজন কর্মকর্তার মতে, এই প্রস্তুতি এমন পর্যায়ে পৌঁছেছে যে চাইলে চলতি সপ্তাহের শেষের দিকেই ইরানে হামলা চালাতে পারে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তেহরানকে ১০ দিন সময় বেঁধে দিয়েছেন। এর মধ্যে চুক্তি না হলে ইরানে হামলার হুমকি দিয়েছেন তিনি। পরিচয় প্রকাশ না করার শর্তে মার্কিন কর্মকর্তারা বলেছেন, যদি হামলা চালানো হয় তাহলে তা কিভাবে চালানো হবে সে ইঙ্গিত দেননি প্রেসিডেন্ট ট্রাম্প। তবে মধ্যপ্রাচ্যে চলতি সপ্তাহে যেভাবে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বাড়ানো হয়েছে, তাতে চাইলে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সংশ্লিষ্ট অবকাঠামো ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রগুলো থেকে হামলা চালাতে পারবেন। মার্কিন কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্য বর্তমানে যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার ও ক্রুজার যুদ্ধ জাহাজ, সাবমেরিন এবং ৫০টির বেশি যুদ্ধবিমান রয়েছে। এছাড়া দ্রুততার সঙ্গে সেখানে আরও কয়েকটি জ্বালানি সরবরাহের ট্যাঙ্কার পাঠিয়েছে মার্কিন বাহিনীর সেন্ট্রাল কমান্ড। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের ৮টি স্থায়ী সামরিক ঘাঁটিও রয়েছে।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। ব্যাংক খাতে যত ঋণ বিতরণ করা হয়েছে তার ৪৫% ঋণই ১০ কোটি টাকার কম ছোট ও মাঝারি গ্রাহকের ঋণ। উচ্চ সুদ সত্ত্বেও এসব ঋণের ২৫% খেলাপি হয়েছে। তার বিপরীতে সবচেয়ে বেশি খেলাপির হার ৫০ কোটি টাকার বেশি ঋণে। ব্যাংক খাতে সবচেয়ে বেশি ঋণ ৫০ কোটি টাকার ওপরে। এসব ঋণে খেলাপির হার ৫১%। ব্যাংক খাতের বিতরণ করা ঋণের ধরন ও খেলাপির হার নিয়ে সম্প্রতি প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনের তথ্য বিশ্লেষণে দেখা যায়, যত বড় ঋণ খেলাপিও তত বেশি, আর ছোট ও মাঝারি ঋণে খেলাপি কম। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বাংলাদেশ ব্যাংকের তথ্য থেকে বোঝা যায় ছোট ও মাঝারি গ্রাহকেরা এখনও দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসেবে বড় ভূমিকা রাখছে। তার বিপরীতে বড় গ্রাহকদের বিরুদ্ধে ঋণ খেলাপির পাশাপাশি অর্থ পাচারের অভিযোগও রয়েছে, যা ব্যাংকিং খাতের সুশাসনের জন্য বড় হুমকি। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। দেশের ক্রীড়াঙ্গনকে শক্তিশালী করতে চতুর্থ শ্রেণী থেকেই খেলাধুলা বাধ্যতামূলক করার পরিকল্পনা নিয়েছেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক। নতুন কর্মসূচির আওতায় দেশের প্রতিটি বিদ্যালয়ে ফুটবল ও ক্রিকেট সহ ৫টি ক্রীড়া বিষয় অন্তর্ভুক্ত করা হবে। প্রতিমন্ত্রী জানান, স্কুলগুলোতে কেবল বার্ষিক প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ না থেকে নিয়মিত চর্চা নিশ্চিত করাই এই উদ্যোগের লক্ষ্য। পরিকল্পনা বাস্তবায়নে আগামী এক বছরের মধ্যে ৪৯৫টি উপজেলায় ৫টি ডিসিপ্লিনের জন্য প্রয়োজনীয় ক্রীড়া শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। এছাড়াও নতুন কুড়ি স্পোর্টস কর্মসূচির মাধ্যমে ১২ থেকে ১৪ বছর বয়সী প্রতিভাবান শিক্ষার্থীদের বিশেষ বৃত্তি প্রদান করা হবে। জাতীয় ক্রীড়া পরিষদ ও বিকেএসপি এই লক্ষ্য অর্জনে সমন্বিতভাবে কাজ করবে। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।